আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা অনেকেই অবগত আছেন যে গতকালকে কালের কণ্ঠে একটি তথ্য প্রকাশ করা হয়েছে ইটালি এম্বাসি বিরুদ্ধে যে পঞ্চাশ হাজার কর্মী এখনও ভুক্তভোগী, যাদের কোনো সমাধান হচ্ছে না। ধন্যবাদ কালের কণ্ঠকে আমাদের জন্য এই ধরনের একটি নিউজ প্রকাশ করার জন্য, কারণ আমরা সকলেই বিভিন্ন কারণে সমস্যার ভিতরে আছি এই ইটালিতে কাগজ জমা দেওয়ার কারণে এবং জর্জিয়া মেলোনি বাংলাদেশে না আসার কারণেও আমরা একটু ক্ষতিগ্রস্ত হলাম, কারণ উনি আসলে হয়তো বা আমাদের আন্দোলন মানববন্ধনগুলো তারা দেখতে পারতো, তার চোখে যদি এটা পড়তো তাহলে অবশ্যই এটার একটা সুরাহা হতো। যাই হোক, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে ন্যাপোলি নিয়ে। আপনারা অনেকেই এখনও দ্বিধাগ্রস্ত আছেন যে দুই হাজার বাইশ এবং তেইশ সালের ফ্লোসি সকল কাগজ নাকি বাদ হয়ে গেছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আপনাদের আবারও বলতেছি যে আমাদের ফ্লোসির কোনো কাগজ এখনও বাদ হয়নি, সকল কাগজই এখনও ঠিক আছে। তবে একটি কথা মনে রাখবেন, যাদের কাগজের সকল কাগজই ছয় মাস মেয়াদ থাকে নুলস্তার, সেই নুলস্তার মেয়াদ কিন্তু অলরেডি চলে গিয়েছে, কিন্তু কাগজ বাদ হয়নি। সেই নুলস্তাগুলো আপডেট করার জন্য অলরেডি ন্যাপোলি শহর থেকে গত দুই দিন ধরে প্রচুর প্যাক যাচ্ছে এবং আশা করা যাচ্ছে পঁচিশ তারিখ থেকে স্বাভাবিক হলে সকল মালিকের কাছে এই প্যাক পৌঁছে যাবে। আপনারা যারা ন্যাপোলিতে আবেদন করেছিলেন দুই হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে যারা আবেদন করেছিলেন, অর্থাৎ বাইশ এবং তেইশ ফ্লোসির যারা কাগজ আবেদন করেছিলেন ন্যাপোলিতে, আপনাদের সকলকে অনুরোধ করছি আপনারা আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করেন এবং মাধ্যম যাতে উকিলের সাথে যোগাযোগ করে সকল মালিকের প্যাক চলে যাচ্ছে। কারণ আমি আপনাদের স্ক্রিনে একটি ছবি দিয়ে দিচ্ছি যেটা অলরেডি এক ভুক্তভোগীর মালিকের কাছে এই প্যাকটি গিয়েছে। তার যদি তার কর্মী নেওয়ার ইচ্ছা থাকে তাহলে তার সকল ডকুমেন্টস জমা দিয়ে কাগজ আপডেট করে নতুন করে আপডেট করতে হবে, তাহলেই সেই কর্মীটা কনফার্ম হবে এবং ইটালিতে যেতে পারবে। বাংলাদেশ এম্বাসি থেকে তাকে ইটালি বাংলাদেশ অবস্থিত ইটালি এম্বাসি থেকে তাদের ভিসা দেওয়া হবে। এবং আপনারা যে দ্বিধাগ্রস্ত আছেন যে আমাদের সকল কাগজ বাদ হয়ে গেছে, আসলে এটা টোটালি মিথ্যা এবং বিভ্রান্তকর তথ্য ছড়ানো হয়েছে। কারণ যদি কোনো কাগজ বাদ হয়, সকল কাগজ যদি বাদ করতে হয় অবশ্যই ইটালি বাংলাদেশ অবস্থিত ইটালি এম্বাসি থেকে এবং ভিএফএস গ্লোবাল থেকে এই নোটিশ জারি করতে হবে এবং এটা গেজেট আকারে প্রকাশ করে এই কাগজগুলো বাদ করতে হবে। যেহেতু আমাদের কাগজগুলো বাদ হয়নি, তা তাই এই এই ধরনের কোনো তথ্য এম্বাসি থেকে বা ভিএফএস গ্লোবাল থেকে আমাদের দেওয়া হয়নি। এবং আমি আপনাদের যে স্ক্রিনে যে কাগজটি দিয়ে দিয়েছি আপনারা দেখতে থাকুন। এই কাগজটি সম্পূর্ণরূপে প্রথম পেজটা দেওয়া হয়নি, কারণ প্রথম পেজের ভিতরে মালিকের ডকুমেন্টস এবং যেই কর্মীর জন্য তার সকল ডাটা থাকার কারণে প্রথম পেজটি দেওয়া হয়নি। দ্বিতীয় পেজটি আমি দিয়েছি, দ্বিতীয় পেজটি উল্লেখ করা হয়েছে সকলকে এই ধরনের প্যাকই সকল মালিকের কাছে যাচ্ছে, যাতে তা যার কর্মী প্রয়োজন হবে সে যেন অবশ্যই যোগাযোগ করে এবং পেপুত্তরায় গিয়ে যোগাযোগ করলে তার কাগজটি আপডেট করে দেওয়া হলেই সে অতি দ্রুত ভিসা পেয়ে যাবে। এটা হচ্ছে নেপোলির সর্বশেষ যে আপডেট। এবং আপনাদের আমি দুই তিন দিন আগে একটি ভিডিও প্রকাশ করেছিলাম যে পঁচিশ তারিখের পর হয়তো বা অনেকেই নেপোলির ভিসা পাবে বা আগামী মাসের শুরু থেকে নেপোলির অনেকেই ভিসা পাবে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমি যেই তথ্যটি দিচ্ছি এটা ইটালি থেকেই পাওয়া আমার তথ্য এবং এই যে প্যাকটি দিচ্ছি সেটা আমার খুব পরিচিত জনের কাছে প্যাক। আমার মাধ্যম বাংলাদেশে আছে, যেহেতু আমার উকিলের সাথে এখনও যোগাযোগ করতে পারিনি কারণ উকিল ছুটিতে আছে, তাই আমার প্যাকটা যদি আমি পাই অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দেব। এবং যেটা দিয়েছি আপনি প্রয়োজনে এই প্যাকটি আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার মাধ্যমকে দিবেন, যাতে তারা যে প্যাক পেয়েছে এটা তার ডকুমেন্টস হিসেবে আপনারা এই কাগজটি তাদের কাছে দিবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না ইনশাল্লাহ। যাদের মালিক কাগজ সব কিছু সঠিক আছে, মালিক এখনও নিতে আগ্রহী, তারা সকলেই ইটালির ভিসা পাবেন এবং যেতে পারবেন। এবং আরেকটি বিষয় আপনাদের বলে রাখি যে এটা অন্য কোনো শহরের বিষয় না, আমি জানি না, শুধু এটা নেপোলির বিষয়, আমি তাই নেপোলির কথাটাই বারবার উল্লেখ করছি। এটা নেপোলির প্যাক পাঠানো হয়েছে মালিকের কাছে কম, এবং শুধু একজনই না, এটা সকল মালিকের কাছে এই ধরনের প্যাক চলে যাচ্ছে। কারণ নেপোলিতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছিল, এটা আপনারা জানেন। এই কারণে আমাদের কাগজগুলো এতদিন বাদ মানে আমাদের কাগজগুলো আটকে রেখেছিল, এখন সেই কাগজগুলো তারা অতি দ্রুত ছেড়ে দেবে এবং এই বছরের মধ্যেই সকল কার্যক্রম নেপোলির শেষ করবে, এতটুকু শুনতে পেরেছি। যেহেতু ভাই বিশ্বাস করা না করা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কারণ এটা আপনার যার যার ব্যক্তিগত বিষয়। আমি আমার তথ্য দেওয়ার দরকার, আমি আপনাদের জানিয়ে দিলাম, কারণ এটা আমাদের সকলের জন্যই অনেক উপকার। কারণ দুই হাজার বাইশ এবং তেইশ ফ্লুসি আমরা যারা আটকে রয়েছি, এ আমাদের সকলের জন্য এটি একটি আনন্দের বিষয়। এর কারণ হচ্ছে, কারণ এতদিন ধরে কোনো প্রকার কমিউনিকেশন নেপোলিতে যায়নি, এই প্রথম দীর্ঘ দুই বছর পর সকলের কাছে এই প্যাকগুলো যাচ্ছে এবং ইনশাল্লাহ অতি শীঘ্রই আগামী মাসের শুরুতেই দেখবেন যে আপনারা প্রচুর পরিমাণে নেপোলির ভিসা হচ্ছে এবং রিজেক্টও হচ্ছে। কারণ যারা যে মালিক কর্মী নিতে আগ্রহী না তারা অবশ্যই এটা আপডেট করবে না, কিন্তু যারা নিতে আগ্রহী হবে তারা অবশ্যই এটা আপডেট করবে। এবং আপনারা সকলে আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করবেন, যাতে আপনার মাধ্যমকে এই কাগজটি দেখাবেন যে এখন নাকি ইটালি নেপোলিতে কমিউনিকেশন আসা শুরু হয়েছে, যাতে তারা অবশ্যই উকিলের সাথে যোগাযোগ করে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, এবং আজ আরেকটি বিষয় আপনাদের বলি, আপনারা অনেকেই জিনিসটি জানেন যে কালের কণ্ঠে গতকালকে আমাদের একটি তথ্য তারা প্রকাশ করেছে যে প্রায় পঞ্চাশ হাজার কর্মী আমরা ভুক্তভোগী, আমাদের কোনো সুরাহা হচ্ছে না। সেজন্য আমি কালের কণ্ঠকে ধন্যবাদ জানাবো যে আমাদের নিয়ে তিনি এত বড় একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং আমরা আশা করব যে আমাদের এই সমস্যাটা আমাদের বাংলাদেশ মন্ত্রণালয় থেকে যাতে অতি দ্রুত সমাধান করে। যেহেতু আমরা লাগাতার একটি আন্দোলনের ডাক দিয়েছি ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা এবার ডাক্তার ইউনূস স্যারের কান পর্যন্ত আমাদের এই আন্দোলন পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং আমরা সবাই এই আন্দোলনে যোগ দেব, যাতে করে ডক্টর ইউনূস স্যার আমাদের এই বিষয়টা নিয়ে অবগত হয় এবং তিনি জানি এই বিষয়টা নিয়ে জোরালোভাবে চেষ্টা করে, কারণ আমরা হাজার হাজার মানুষ আজকে বিপদগ্রস্ত হয়ে রয়েছি এই ইটালির নাম নিয়ে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা কেউ এখন পর্যন্ত বিভ্রান্ত হবেন না, যেহেতু ইটালি থেকে কোনো প্রকাশ করা হয়নি আমাদের কাগজগুলো যে বাদ হয়ে গিয়েছে, সেহেতু আমাদের কোনো কাগজই বাদ হয়নি। কারণ হয়তো বা আমাদের নুলস্তার মেয়াদটা শেষ হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়েছে। কারণ আপনারা সকলেই জানেন ইটালি থেকে আমাদের ন্যাপোলি শহরে বিশেষ করে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে কোম্পানি অঞ্চলগুলো, এর মধ্যে ন্যাপোলি একটি অন্যতম। এবং এই কথাটি আমি দ্বিতীয়বার রিপিট করছি এই কারণ হচ্ছে যাতে আপনারা সকলেই যারা ন্যাপোলিতে কাগজ জমা দিয়েছেন শুধুমাত্র তারাই এই জিনিসগুলো আপনার মাধ্যমকে পাঠাবেন, যাতে আপনার মাধ্যম অতি দ্রুত আপনার সমস্যাগুলো সমাধান করে। আর আজকের আসলে মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই। এবং আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, বর্তমান সময়ে কিন্তু যারা দুই হাজার পঁচিশের আবেদন করেছিলেন আপনাদের কিন্তু অলরেডি যারা দুই থেকে তিন মাস ধরে আটকা পড়ে আছেন সকলের কিন্তু রেড ফ্ল্যাগ অথবা ইয়েলো ফ্ল্যাগ বা অরেঞ্জ ফ্ল্যাগ আসতেছে। এর কারণ হচ্ছে যারা রেড ফ্ল্যাগ পাবেন তারা ধরে নেবেন আপনার কাগজ ডুপ্লিকেট, তাই আপনার কাগজ রেড ফ্ল্যাগ আসছে। কিন্তু যাদের কাগজে কোনো ধরনের সমস্যা আছে বা মালিকের কোনো কাগজে শর্ট আছে তাদের ইয়েলো অথবা অরেঞ্জ ফ্ল্যাগ আসবে এবং তারা যদি কাগজগুলো দিয়ে দেয় তাহলে আপনাদের আবার পে লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, পেমেন্ট লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন, ইনশাল্লাহ আপনারাও জমা দিয়ে ভিসা পেয়ে যাবেন। আপনারা অনেকেই দীর্ঘ দুই তিন মাস যাবৎ আটকা পড়ে আছিলেন, তাদের কিন্তু সমস্যার একটি সমাধান ভিএফএস গ্লোবাল থেকে অলরেডি দিয়ে দিয়েছে। গতকালকে থেকে প্রচুর পরিমাণে red flag, yellow flag, orange flag আসা শুরু হয়ে গেছে। আর একটি বিষয় হচ্ছে যারা দুই হাজার পঁচিশে বর্তমানে বা ইমেলের মাধ্যমে হোক বা ওয়েব ফর্মের মাধ্যমে হোক যারা পে লিঙ্ক পেয়ে যাবেন, যারা ইটালি ভিএফএস গ্লোবালে জমা দিতে পারবেন তারা সকলে ভিসা পাবেন। কারণ বর্তমানে ভিসা ছাড়া কেউ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। যারাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে তারা সকলে ভিসা পাবে, এটাই হচ্ছে মূল বিষয়। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।